ছায়ানট কিন্তু বাংলাদেশে অপসংস্কৃতির গোড়াপত্তন করেছে। তারাই এই বটতলায় পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখের বীজ বপন করেছে। সেটাই হইতে হইতে হয়ে গেছে মুখোশের আন্দোলন, এবং এটা বিশাল কিছু। তো এখন ছায়ানট আছে, অনুরূপ উদীচী আছে, বুলবুল ললিতকলা একাডেমি আছে, বিশ্ব সাহিত্য কেন্দ্র আছে। এরা হচ্ছে পথিকৃৎ সংগঠন বেসরকারি পর্যায়ে। বাংলাদেশে বই পাঠের আন্দোলন বিশ্ব সাহিত্য কেন্দ্র শুরু করেছে, বাংলাদেশে ভ্রাম্যমাণ লাইব্রেরি তারা শুরু করেছে। ওইটার থেকে আপনি ছাড়িয়ে যাওয়ার মতো কিছু করেন, this is the high time, আপনি করেন। আপনার গাড়ি প্রথম যখন আমরা বাংলাদেশ সংস্কৃতি কেন্দ্র মল্লিক ভাইয়ের নেতৃত্বে আমাদের যে প্রতিষ্ঠান ছিল, তার উদ্যোগে যখন ইসলামী ব্যাংকের সহায়তায় প্রথম ভ্রাম্যমাণ গাড়ি বার করা হয়, গাড়ি ভেঙে ওই গাড়ির বিরুদ্ধে মামলা করা হয়েছে, এত জুলুম করেছিল। আজকে সেই মামলা করার সাহস তারা পাবে? সুতরাং this is the high time to introduce, to do something important.